শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন আছে সেই শিক্ষণকালীন মূল্যায়নের সবুজ বন্ধু যে অধ্যায় আছে সেই অধ্যায় নিয়ে আলোচনা করব। যে শিক্ষণকালীন মূল্যায়ন যে মূল্যায়নটা তোমাদের কি নিয়ে হবে, এই যে তোমাদের এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে অভিজ্ঞতা নাম নম্বর তিন, অভিজ্ঞতা শিরোনাম সবুজ বন্ধু। তো এখানে দেখি চলো, এখানে তোমাদের তিনটা পিআই আছে, মানে পারদর্শিতা সুযোগ আছে। এই যে একটা, এখানে একটা, এখানে একটা, আর এখানে হলো এই যে একটা, এই তিনটা সূচক আছে। তো এই তিনটা সূচক নিয়ে আমরা একটু আলোচনা করব যে এই তিনটা সূচকে তোমাদের কি মূল্যায়ন করা হবে। তো এখানে ক্ষুদ্রতম ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠন বর্ণনা করছে। তো এখানে কি তোমাদের জাস্ট আমি বলবো যে যে পারদর্শিতার মাত্রা দেখে নিরূপণ করা যেতে পারে। এখানকার শিক্ষককে নির্দেশনা দেওয়া হয়েছে যে কি পারদর্শিতা আপনি দেখবেন। তো এখানে তোমাদের বইয়ের যে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা আছে সেখানকার দেখো উদ্ভিদের কোষ, টিস্যু, প্রধান অঙ্গসমূহ শনাক্ত করতে যদি পারে তাহলে সে পাবে চতুর্ভুজ। তো তোমাদের এখানে তোমাদের যে অনুশীলনী বইয়ে চলে যাচ্ছি আমি, যে তোমাদের এখানে ছিল না উদ্ভিদের, তোমার একটা উদ্ভিদ লাগা বা উদ্ভিদ লাগায় কোন অঙ্গের নাম কোনটা সেটা দিবা। যেমন এই যে যদি এখানে দেখো মূল, তারপরে এখানে ছিল কাণ্ড, পাতা, এভাবে করে তোমাদের জন্য আমি ভিডিওটা বানাইছিলাম, এভাবে করে দিবা। এগুলো যদি তুমি শনাক্ত করতে পারো, এবং এর সাথে কি থাকবে, এর সাথে তোমার টিস্যু, প্রধান অঙ্গসমূহ, এগুলো শনাক্ত যদি তুমি করতে পারো যে টিস্যু কি বলে, কোষ কাকে বলে, হ্যাঁ, তো এগুলো তোমাদের কি ছিল অনুসন্ধানী তোমাদের বইয়ে ছিল। যদি এখান থেকে আমরা যাই যে জীবদেহের গাঠনিক একক হচ্ছে কোষ, আর যদি আমরা বলি টিস্যু কাকে, অনেকগুলো কোষ একত্রিত হয়ে প্রয়োজনীয় শারীরতাত্ত্বিক কাজগুলো করে থাকে। যখন উদ্ভিদের কোনো কোষগুচ্ছ সম্মিলিতভাবে প্রয়োজনীয় শারীরতাত্ত্বিক কাজ সম্পাদন করে তখন তাকে টিস্যু বলে। তাহলে অনেকগুলা কোষ মিলে কি হয়, টিস্যু হয়। তো এই জিনিসগুলো তোমরা যদি করতে পারো, তো আমি সংক্ষেপে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। তো এই জিনিসগুলো করবা, এই যে আর যদি বলতে পারলে পরে তুমি এখানে তোমার চতুর্ভুজ পাবা যদি জাস্ট শনাক্ত করতে পারো। আর যদি তোমরা কোষ, টিস্যু, প্রধান অঙ্গসমূহের বিস্তারিত তুমি যদি গঠন বর্ণনা করতে পারো তাহলে পাবা হ্যাঁ তোমার হলো বৃত্ত। আর যদি তোমার বিস্তারিত বিবরণ সহ এর গঠন বর্ণনা করতে পারো তাহলে পাবা তুমি হলো ত্রিভুজ। যেমন এখানে যদি আমরা যদি কোষের আছে, তারপর টিস্যুর যে এখানে যদি আমরা চলে যাই, এই যে এই যে উদ্ভিদ টিস্যুর এখানে দেখো বিস্তারিত এখানে ই দেওয়া আছে, ভাগ দেওয়া আছে। উদ্ভিদ টিস্যু এটাকে দুভাগ করা হয়েছে, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যুকে আবার সরল টিস্যু, জটিল টিস্যু, এভাবে করে সরল টিস্যুর আবার তিন ভাগ, এখানে আবার দুই ভাগ, এভাবে করে ভাগগুলা তোমরা করতে পারলে আর কি সেখানে তোমাদের বইয়ে যে কাজগুলো দেওয়া আছে সেখান থেকে এই জিনিসগুলা তোমরা পাবা। তারপরে যেটা দুই নাম্বার পিআই বলছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর অংশ বা উপাদান সমূহ যে নিয়মে বিন্যস্ত করা হয় তা ব্যাখ্যা করো। তো এখানে যে জিনিসটা বলা হয়েছে যে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর অংশ বা উপাদান সমূহের বিন্যাস কেমন তা উল্লেখ করছে, উল্লেখ করতে পারলেই তোমাকে দিবে চতুর্ভুজ।
আর এখানে বিন্যাসের সাধারণ নিয়ম ব্যাখ্যা করতে পারলে দিবে তোমার হলো বৃত্ত, আর কারণ সহ তোমার বিন্যস্ত হয় তা কার্যকরণ সহ ব্যাখ্যা করতে পারলে দিবে ত্রিভুজ। এখানে কি কি তোমাদের দেখবে, এখানে যে তোমাদের পারদর্শিতার মাত্রাগুলো দেখবে সেটা হলো উদ্ভিদের কোষ, টিস্যু এবং প্রধান অঙ্গ সমূহের বিন্যাস কেমন তা উল্লেখ করতে পারো। হ্যাঁ, ওই যে বিন্যাস যেমন যে ওই যে দেখালাম সেখানে বিন্যাসগুলা, তারপরে উদ্ভিদের কোষ, টিস্যু, প্রধান অঙ্গ সমূহের বিন্যাসের সাধারণ নিয়ম, এগুলো কি নিয়মে হয় সেগুলো ব্যাখ্যা করতে পারলে, আর এইগুলার বিন্যস্ত হওয়ার যে নিয়মগুলো কার্যকরণ সহ ব্যাখ্যা করতে পারলে তোমরা পাবা আহ ত্রিভুজ। তারপরের যেটা পিআই আছে, তো চলো আমরা দেখে নিই যে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব অজীব বস্তুর কোনো গঠন বৈশিষ্ট্যের কারণে কোনো নির্দিষ্ট আচরণ দেখা যায় তা চিহ্নিত করছে। এখানে তোমার বইয়ের নাম্বার বলছে যে উনপঞ্চাশ থেকে একান্ন। তো উনপঞ্চাশ থেকে একান্ন যদি যাই আমরা, তাহলে এই যে এখানে দেখো এটা হলো উনপঞ্চাশ, তারপরে এই যে এটা হলো তোমার, আমি দেখাই দিই, এই যে এটা হলো উনপঞ্চাশ, তারপরে হলো এই যে এটা হলো পঞ্চাশ। পঞ্চাশের এখানে কি কাজ ছিল যে তোমার যে উদ্ভিদের নাম, উদ্ভিদের বিভিন্ন অঙ্গ কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত, এই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাইছিলাম। যে বিভিন্ন অঙ্গ, এই যে মূল, তারপর এটা কোন টিস্যু দিয়ে গঠিত, এভাবে করে জাস্ট এটা কাণ্ড, এটা কোন টিস্যু দিয়ে গঠিত, ভাজক টিস্যু দিয়ে গঠিত, এভাবে করে দেখাইছিলাম। তো এই যে এটা কত নাম্বার, উনপঞ্চাশ নাম্বার থেকে একান্ন নাম্বার পৃষ্ঠায়। তো এই জিনিসগুলো তোমরা, এই যে এটা হলো উনপঞ্চাশ তো এর আগে দেখিয়েছি, আর এটা হলো তোমার কি পঞ্চাশ নাম্বার পৃষ্ঠা। এখানে কি আছে, এই পঞ্চাশ নাম্বার পৃষ্ঠাতে সালোক সংশ্লেষণ সম্পর্কে দেওয়া আছে, তারপরে তোমার ব্যাপন আছে, প্রস্বেদন আছে। হ্যাঁ, এই যে দেখো ব্যাপন, প্রস্বেদন, অভিস্রবণ, এই জিনিসগুলো নিয়ে আছে। এই জিনিসগুলো তোমাদেরকে আমার যে ভিডিওটা ছিল সবুজ বন্ধু, আমার যে চ্যানেল ডিজিটাল ক্রিয়েটর, এখানে তোমরা সার্চ দিবা, সেটা দেখে সেখানে তোমরা পেয়ে যাবা, যে ক্লাস এইট সায়েন্স লিখে সার্চ দিলে পরে পেয়ে যাবা। তো আমার আলা আছে। তারপরে এই যে দেখো এখানে এই যে প্রস্বেদন আছে, তারপরে গুরুত্ব আছে, এই জিনিসগুলো আছে। তো এই উপরে মনে হয় ব্যাপন আছে, হ্যাঁ এই যে ব্যাপন আছে। তো এই জিনিসগুলো তোমাদের এসে থাকবে আর কি। এই জিনিসগুলো সম্পর্কে একটু তোমাদের জানতে হবে, এবং যখন কাজ করবা তখন ওই কাজগুলোর উপরে তোমাদের এই জিনিসগুলা স্যার খেয়াল করবে, খেয়াল করে তোমাদেরকে তোমাদেরকে ত্রিভুজ না হলে বৃত্ত না হলে চতুর্ভুজ যে কোনো একটা দিবে আর কি। হ্যাঁ, তারপরে আর একটা যেটা দেওয়া আছে, এই যে এই জিনিসগুলো আমি বললাম যে যে সালোক সংশ্লেষণ, হ্যাঁ ক্ষুদ্রতর স্কেলে উদ্ভিদের যে সব গঠন বৈশিষ্ট্যের কারণে তার বিভিন্ন আচরণ সমূহ যেমন সালোক সংশ্লেষণ, ব্যাপন, প্রস্বেদন ইত্যাদি দেখা যায় তা উল্লেখ করছে, তাহলে পাবে সে হলো চতুর্ভুজ। আর তোমার এই যে দেখা যায় তা সুনির্দিষ্টভাবে চিহ্নিত করছে, এগুলো যদি চিহ্নিত করতে পারো, আর দেখা যায় তা কার্যকরণ সহ যদি ব্যাখ্যা করতে পারো, তাহলে পাবা তুমি ত্রিভুজ। তো এইভাবে করেই আমি তোমাদের জাস্ট হালকা করে একটু আইডিয়া দিলাম। তোমরা এই কাজগুলো করার সময় তো এইগুলো সম্পর্কে ভালো আইডিয়া রাখবা, যাতে স্যার যে কোনো প্রশ্ন করলে তুমি তাদের উত্তর দিতে পারো। হ্যাঁ, তো এই গেল তোমাদের আজকের এই বিগত তিন নাম্বারের যে মূল্যায়ন বিষয়ে সবুজ বন্ধু। তো তো এরপরে আমি আরেকটা অধ্যায় দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।